নাটোরের নলডাঙ্গায় পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নাটোর জেলা প্রতিনিধি জানান, বৃহস্পতিবার সকালে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নলডাঙ্গা উপজেলা শাখার আয়োজনে নলডাঙ্গা সিএনজি মোড় থেকে বিশাল র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবারও সিএনজি মোড়ে এসে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নলডাঙ্গা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ মোল্লার সভাপতিত্বে ও সেক্রেটারি আব্দুল মালিক রব্বানীর সঞ্চালনায় বক্তব্য রাখেন নলডাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেদোয়ানুল হালিম, নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য ও রাজশাহী অঞ্চলের সহকারী পরিচালক সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জিয়াউল হক, উপজেলা জামায়াতের সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নলডাঙ্গা পৌরসভা শাখার উপদেষ্টা হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল বারী, নলডাঙ্গা উপজেলা দোকান কর্মচারী শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম সহ বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দগণ। এ সময় সমাবেশ থেকে বক্তারা বাংলাদেশের সকল শ্রেণী পেশার শ্রমিকদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে বৈষম্যহীন ন্যায় ও ইনসাফ ভিত্তিক শ্রম নীতি চালুর দাবি জানান।
এই পয়লা মে অত্যন্ত খুশির এবং অধিকার আদায়ের দিন। আজকে আমাদের সামনে বিভিন্ন শ্রমিক ইউনিয়নের সংগ্রামী শ্রমজীবী শ্রমিক ভাইরা উপস্থিত রয়েছে।
আজকে বাংলাদেশের একমাত্র ঘোষণা হচ্ছে শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন।
শ্রমিকদের অধিকার আদায়ের জন্য শুধু এই আঠারোশো ছিয়াশি সাল নয়, আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অধিকার সংগ্রামের যে তিনি শুরু করেছিলেন, তিনি বলেছিলেন আল কাসিবু হাবিবুল্লাহ।
প্রথম দিকে আমাদের এই শ্রমিক ভাইয়েরা আট ঘন্টা কর্মদিবস এবং শ্রমিক মূল্য বাড়ানোর আন্দোলন করেছিলেন, যখন শিল্প কলকারখানার বিপ্লব হয়েছিল ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে।
কোনো যোগদানপত্র আপনারা দিচ্ছেন নাই, আমাদের কোনো নিয়োগপত্র যোগদানপত্র নাই। তাই আমি মাননীয় ইউএনও মহোদয়ের মাধ্যমে আমি সরকারের কাছে, শ্রম মন্ত্রণালয়ে আমি এই দাবি পেশ করতে চাই যে আমাদের প্রত্যেকটা শ্রমিককে নিয়োগপত্র এবং যোগদানপত্র দেওয়ার ব্যবস্থা করতে হবে। আজকে শ্রমিকদের জন্য অসুস্থতা ছুটির ব্যবস্থা করতে হবে এবং সেই ছুটিটা হতে হবে সবেতনের ছুটি। সম্মানিত উপস্থিতি, আমাদের ভ্যান চালক, সিএনজি চালকরা বিভিন্নভাবে রাস্তাঘাটে হয়রানির শিকার হন। আমরা এই হয়রানি হতে চাই না, আমরা এই হয়রানি থেকে মুক্তি পেতে চাই। গৃহ শ্রমিক যারা রয়েছেন তাদেরকে শ্রমিকের মর্যাদা দিয়ে তাদেরকে ট্রেড ইউনিয়ন করার অধিকার দিতে হবে। আজকে বাংলাদেশে গৃহ শ্রমিকরা যেন সেই প্রাচীন যুগের দাসত্বের জীবন বরণ করছে, সুতরাং তাদেরকে ট্রেড ইউনিয়ন করার অধিকার দিতে হবে। আজকে সব বাংলাদেশের সকল শ্রমিকদেরকে রেশনিং এর ব্যবস্থা করতে হবে। আমি সরকার কাছে দাবি জানাতে চাই, আজকে শ্রমিকরা যদি রেশনিং এর ব্যবস্থা আওতায় না আসে তাহলে শ্রমিকদের দ্বারা ভালো সাস্টেনেবল উন্নয়ন করা সম্ভব নয়। আজকে আমি আমি অনুরোধ রাখতে চাই সরকারের কাছে শ্রমিকদের জন্য স্বাস্থ্য কার্ড চালু করা এবং হসপিটালে শ্রমিকদের জন্য আলাদা সংরক্ষিত বেডের ব্যবস্থাটা আমি দাবি করছি। সম্মানিত উপস্থিতি, আমি শ্রমিকদেরকে বিনা সুদে ঋণ দেওয়ার জন্য ব্যাংকগুলোকে এবং বিমাগুলোকে এবং সরকারের কাছে আমি উদাত্ত আহ্বান রাখছি যে প্রত্যেকটা শ্রমিককে বিনা সুদের জন্য পঞ্চাশ হাজার টাকা পরিমাণ লোন দেওয়া হয়, যাতে করে তারা এই টাকা দিয়ে তারা ক্ষুদ্র ব্যবসা হয়ে উদ্যোক্তা হতে পারে। সারা জীবন শ্রমিক একজন শ্রমিক শ্রমিক থাকবে এটা হতে পারে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে খুব বেশি লম্বা কথা আর না বলে আমি বলতে চাই যে আমাদের যারা শ্রমিকদের সন্তান রয়েছে তাদের উচ্চ শিক্ষার জন্য তাদের উচ্চ শিক্ষার জন্য শিক্ষা মানে শিক্ষাবৃত্তি চালু করা এবং তাদের উচ্চ শিক্ষাকে ফ্রি মানে শিক্ষা ব্যবস্থার জন্য তাদেরকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি আহ্বান রাখছি। আমি রাখছি আমি আহ্বান রাখছি যে আমাদের দেশে শিশু শ্রম রয়েছে, এই শিশু শ্রম বন্ধ হোক। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এই শিশু শ্রম বন্ধ হওয়া আমাদের জন্য এখন সময়ের দাবি হয়েছে। পরিশেষে আমি শ্রমিকদের জন্য জাতীয় আজকে শ্রমিক মারা যায় অ্যাক্সিডেন্ট হয়ে, শ্রমিক মারা যায় অধিকার আদায়ের জন্য গুলি খেয়ে, সেই শ্রমিকের কাফনের টাকা পর্যন্ত মালিক পক্ষ দেওয়া প্রয়োজন মনে করে না। সেই শ্রমিকের লাশ দাফনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা সরকার পর্যন্ত করতে এখানে আমাদের ব্যর্থ হয়েছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনাদেরকে আপনাদের যে মানে সমস্যাগুলো রয়েছে সমস্যাগুলো চিহ্নিত করে আমাদের ইউএনও মহোদয় রয়েছে, আমাদের অফিসার ইনচার্জ মহোদয় রয়েছেন, তাদের সাথে আপনারা মাঝে মাঝে গিয়ে মত বিনিময় সভা করে আমাদের স্থানীয় সমস্যাগুলো সমাধান করতে হবে। আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ? আমাদের আমরা যারা শ্রমিক রয়েছে আপনাদের ঐক্যবদ্ধতার কিছু ঘাটতি রয়েছে। আপনারা যদি ঐক্যবদ্ধ হতে পারেন, আপনারা যদি আপনাদের স্ব স্ব পেশায় নিজেদেরকে ঐক্যবদ্ধ শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে পারেন, তাহলে অবশ্যই এই শ্রমিক দিবসকে শুধু একটি দিবসের ভিতর সীমাবদ্ধ থাকলে হবে না, এই দিবসকে তার অধিকার আদায়ের দিবস হিসেবে বাস্তবায়ন করা সম্ভব।
জানার থাকে বা বোঝার থাকে, বলার থাকে। এর আগে ভাই বলছিল যে আপনারা কোনো আইন হাতে উঠে নেবেন না, আপনারা আমার কাছে আসবেন, আমি চেষ্টা করব আপনাদের যেটুকু অধিকার যেন ন্যায্যভাবে ফেরত পান, আমি তার জন্য প্রাণপ্রিয় চেষ্টা করব। আমি আমার জায়গা থেকে এতটুকুই বলতে চাই যে আমার কোনো চেষ্টা ঘাটতি থাকবে না। আশা করি আপনারা এটুকু জানবেন। আমরাও চাই, আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আমরাও কর্মচারী, আপনারা একটা প্রতিষ্ঠানের কর্ম করেন, আপনারা হয়তো শ্রমিক, আমরাও কিন্তু সরকারের শ্রমিকের মধ্যেই কাজ করি। আপনারা যেমন কাজ করছেন আট ঘন্টা আঠারো ঘন্টা, আমরাও চাই আট ঘন্টা, কিন্তু আমাদের চাকরির নিয়মটা হচ্ছে চব্বিশ ঘন্টা। যাই হোক, পার্থক্য কোনো কিছু নাই। আমাদেরকে বলা হয় সরকারি কর্মকর্তা কর্মচারী, আর আপনাদেরকে বলা হয় শ্রমিক, কোনো পার্থক্য না, পার্থক্য এটুকুই, আপনারাও কাজ করেন, আমরাও কাজ করি, সবাই কাজ করে। তো এটাই এটাকে বলবো যে আপনারা, আমরা চাই সবাই কাজে কাঁধ মিলে আপনাদের ন্যায্য অধিকার যেন আপনারা পান, তার জন্য যেটুকু ব্যবস্থা করা লাগে আমার থেকে আমি অবশ্যই করব। থেকে আপনারা বঞ্চিত হন, আমাদের কাছে আসবেন, আমাদের কাছে অভিযোগ করবেন, আমি চেষ্টা করব তাদের সঙ্গে কথা বলে আপনাদের এই বিষয়গুলো সমাধান করার জন্য।
আপনাদের মতো করে যখন দিবসটা পালন করেন এবং আমরা সরকারের অংশ হিসেবে যখন আপনাদের সাথে আমরা যোগ দিই তখন আমরা আমাদের খুবই ভালো লাগে। এবং আপনাদের আজকের এই আলোচনা যে অনুষ্ঠান, আমার আলোচনা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পেরে আমরা আমাদের খুবই ভালো লাগছে। আর আমাদের এই যে নলডাঙ্গা উপজেলা আছে, এই উপজেলা আমাদের কৃষি যদি কৃষি এবং মৎস্য, প্রাণী সম্পদ এবং ইত্যাদি খাতে নলডাঙ্গা উপজেলা স্বয়ংসম্পূর্ণ। এই নলডাঙ্গা উপজেলার যে নিজস্ব যে চাহিদা আছে, এই উপজেলার যে জনগণ, এই উপজেলায় আপনার যে পরিমাণ উৎপাদন হয়, কৃষি উৎপাদন, মৎস্য উৎপাদন এবং প্রাণীজ যে উৎপাদন, এই উৎপাদন এই উপজেলার চাহিদা মিটিয়ে আপনারা কিন্তু দেশের অন্যান্য জায়গায় কিন্তু আপনারা এগুলো পাঠান। এবং এই নলডাঙ্গা উপজেলা কিন্তু কৃষি উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। এবং এই যে এই এই অবদানটা কিন্তু হয়েছে আপনারা যারা শ্রমিক আছেন, আপনারা যারা কৃষক আছেন, আপনাদের সবার যে পরিশ্রম, এই পরিশ্রমের কারণেই এই বিষয়টা কিন্তু সম্ভব হয়েছে। পাশাপাশি আপনাদের সকল ধরনের যে দাবি দেওয়া আছে, সকল ধরনের যে অধিকার আছে এবং সবকিছু নিয়ে আমরা যারা সরকারের অংশ হিসেবে আছি, আমি এখানে ইউনিয়ন হিসেবে আছি, আমাদের নবাগত ওসি সাহেব আছেন, আমরা সবাই কিন্তু আপনাদের সকল ধরনের যে ন্যায্য দাবি দেওয়া এটা কিন্তু আমরা শুনি এবং আমাদের যতটুকু করণীয় আমরা কিন্তু সেটা করি। এবং আমরা চাইবো আপনারা যে ট্রেড ইউনিয়ন যে পরিচালনা করেন এবং আপনাদের বিভিন্ন ধরনের যে ইউনিয়ন আছে, আপনারা সব সময় যারা সাধারণ যারা শ্রমিক আছে, যারা সব সময় কাজ করে এবং তাদের যে ন্যায়সঙ্গত যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে সবসময় আপনারা কথা বলবেন। আর আজকের এই অনুষ্ঠানে আমাদের যারা মালিক পক্ষ যারা আছেন, যারা এই শ্রমিকদেরকে সবসময় বিভিন্ন কাজে নিয়োজিত করে থাকেন, এই মালিক পক্ষের যারা আছে তাদের প্রতি আমরা অনুরোধ করবো, আপনারা যারা শ্রমিক যারা আছে তাদের সাথে সবসময় সঠিক যে মজুরি সেই মজুরিটা দেবেন এবং তাদেরকে তাদের যে কর্মঘন্টা নিয়ম অনুযায়ী তাদের যতটুকু কাজ করা দরকার ঠিক ততটুকু কাজই তাদেরকে দিয়ে করাবেন। আর আপনারা যারা এখানে আছেন, আপনাদের সবাইকে আমি এখানে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমাদেরকে এই অনুষ্ঠানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের এই মে দিবস উপলক্ষে যে আপনারা যে আলোচনা সভার আয়োজন করেছেন এবং এই আলোচনা সভাটি সার্থক হবে, সফল হবে।